বলতে চাই, নবীগঞ্জ বাহুবলে আজকের এই কর্মসূচিটা আমাদের পূর্ব ঘোষিত ছিল। আজকের কর্মসূচি ছিল আমাদের লিফলেট বিতরণ। নবীগঞ্জ বাহুবলের মাটি ও মানুষের নেতা শেখ সুজাত সাহেবের নির্দেশে প্রতিটি ইউনিয়নে আমরা হাতে কর্মসূচি নিয়েছি, বিএনপির কর্মসূচি লিফলেট বিতরণ করা। শহীদ জিয়াউর রহমান সাহেব উনিশ দফা দিয়েছিলেন, সেই উনিশ দফাকে বর্ধিত করে একত্রিশ দফা করা হয়েছে। এই বাংলাদেশের লোক সংখ্যা প্রেক্ষাপটে বর্তমান পরিবেশ পরিস্থিতির কারণে জনাব তারেক রহমান সাহেব একত্রিশ দফা রাষ্ট্রীয় কাঠামো ঘোষণা করেছেন। সেই রাষ্ট্রীয় কাঠামোটা কি? এই দেশের মানুষ কিভাবে চলবে, এই দেশের মানুষের ভবিষ্যৎ কি হবে, যাতে স্বৈরাচার আর আর ক্ষমতায় না আসতে পারে, সুষ্ঠু ভোটের মাধ্যমে নির্বাচন হতে পারে। আপনারা দেখবেন জনগণকে যারা ভয় পায় তারা জনগণ তারা কখনো নির্বাচনে আসতে চায় না, কারণ জনগণের সাথে তারা নয়। একটি আমাদের একটি বিরোধী দল বর্তমানে আমাদের সাথে আন্দোলনে ছিল, তাদের চোদ্দ সালের থেকে আন্দোলনে তারা নেই। চোদ্দ সাল থেকে পর থেকে এই বিএনপি এই শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করে আন্দোলন করে এই নির্যাতন নিপীড়ন সহ্য করে হাসিনাকে হটানোর আন্দোলন পর্যন্ত বিএনপির অগ্রণী ভূমিকা ছিল। সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা দেখবেন আজকে বিরোধী দলের বিশেষ করে জামাতে ইসলামেরা বিভিন্ন ধরনের কথাবার্তা বলে, তারা আন্দোলনের বড় বড় অংশীদার, কিন্তু চোদ্দ সাল পর থেকে তাদের কোনো আন্দোলনের মাঠে দেখা যায় নাই। তারা আওয়ামী লীগের সাথে মিশে তারা তাদের সুযোগ সুবিধা নিয়েছে। আজকেও তারা বর্তমানে আওয়ামী লীগের অনেককে যারা বিভিন্নভাবে নির্যাতন করেছে তাদেরকে সহযোগিতা করে তাদের আশ্রয় আবার নিয়েছে তারা। তাই সংগ্রামী সাথী বন্ধুগণ, আগামী একুশে ফেব্রুয়ারি, আগামী আট তারিখ অথবা সাত তারিখ আমাদের জাতীয় নির্বাচন, ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন হতে পারে। আমি আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি, আমাদের নবীগঞ্জ বাহুবলের মাটি ও মানুষের নেতা, যার মাধ্যমে নবীগঞ্জ বাহুবলের প্রতিটি গ্রাম থেকে অঞ্চল থেকে বিএনপি এবং ধানের শীষের উন্নয়নের জোয়ার বয়ে দিয়েছিলেন, তিনি বত্রিশ তিরিশ চল্লিশটি বছর ধরে রাজনীতির সাথে সংশ্লিষ্টতা, আপনাদের সুপরিচিত ব্যক্তি শেখ সুজাত সাহেবকে ইনশাআল্লাহ আমাদের জনাব তারেক রহমান সাহেব এবং কেন্দ্রীয় নির্বাহী কমিটি যারা বোর্ডের নমিনেশন প্রাপ্ত, যারা বোর্ডের সদস্যবৃন্দ আমাদের নেতাকে ঘোষণা দিবেন, আমরা সেই সুজাত সাহেবকে নির্বাচিত করব। আমরা করবেন না? নবীগঞ্জ বাহুবলে নবীগঞ্জ বাহুবলে যোগ্য প্রার্থী হিসাবে যাদের নাম আসছে তাদের মধ্যে কে দীর্ঘদিন থেকে রাজনীতিতে জনগণের কাছে আছেন আপনারা বলেন? শেখ সুজাত ভাই। আমি পরিশেষে আবারও আপনাদেরকে বলবো, আগামীতে ধানের শীষের জন্য আমাদের ঐক্য করে তুলতে হবে। শেখ সুজাতের নেতৃত্বে নবীগঞ্জ বাহুবলের ধানের শীষকে বিজয় করে জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করে সংসদে পাঠাবো। সবাইকে আবার একটি স্লোগান তোলার জন্য আহ্বান জানাচ্ছি, নবীগঞ্জ বাহুবলের নেতা আসেনি?
এই কোন সে নেতা? আওয়াজ তুলো, সবাই বলো। সবাইকে ধন্যবাদ। বিশেষ করে আজকের এই আজকের এই গজনাইপুর ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শেখ সাহেবের পক্ষ থেকে মুবারকবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
নেতৃত্বে যোগ দিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী গোসনাইপুর ইউনিয়ন শ্রমিক দলের নেতৃবৃন্দ আব্দুর রউফ।